তোমরা কি সাজছো? এটা
বউ আর বর।
বউ বর সাজছো? তোমাদের বিয়ে করার বয়স হয়েছে? হ্যাঁ, কে সাজাই দিছে তোমাদের এটা?
আম্মা সাজাই।
তোমার আম্মু সাজাই দিছে। অনেক সুন্দর লাগতেছে তোমাদের, ধন্যবাদ। সালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমার গ্রাম থেকে। আজকে আমাদের গ্রামে বিভিন্ন রকমের খেলাধুলার অনুষ্ঠান করা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে হাঁস খেলা। অল্প কিছুক্ষণের মধ্যে হাঁস খেলা শুরু হবে। আজকে আমি এই হাঁস খেলাটি আপনাদেরকে দেখাবো। হাঁস খেলা দেখতে দর্শক দেখেন কত, দর্শকের অভাব নেই। হাঁস খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে দর্শক। দেখেন দর্শক, পুকুরের দর্শক সব যে যার মতো করে পজিশন নিচ্ছে আর কি। পুকুরের মাছ বরাবর হাঁসটি রাখা হবে, যে যার মতো করে পজিশন নিচ্ছে। হাঁস খেলার যে মূল হাঁস, হাঁসটি নিয়ে যাওয়া হচ্ছে, হাঁসটি মাঝখানে রাখা হবে। আর দেখছেন পুকুরের চারিধারে, পুকুরের চারিধারে সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। মাঝ বরাবর হাঁস রাখা হবে, সবাই এসে হাঁসটি নিতে হবে আর কি। হাঁস নিয়ে যাওয়া হচ্ছে, পুকুরে রাখা হবে, পুকুরের মাছ বরাবর। খেলা প্রস্তুতি নিচ্ছে এবং হাঁস খেলা শুরু। সবাই হাঁস ধরার জন্য ঝাঁপিয়ে পড়েছে। দেখা যাক কার ভাগ্যে হাঁস থাকে। হাঁস কিন্তু ছুটে চলছে, ছুটে চলছে হাঁস হাঁসের মতো করে। এখনো কারো হাতে ধরা পড়ে নাই, এখনো কারো হাতে ধরা পড়ে নাই। এ অবশেষে হাঁসটি হাঁসটি ধরে ফেলেছে। এই যে লাল গেঞ্জি লাইট, হাঁসটি ধরা হয়ে গেছে। যে খেলার জন্য প্রচুর দর্শক, খেলাটি দেখার জন্য। অবশেষে হাঁসটি ধরা হয়ে গেছে। এই যে হাঁস নিয়ে হাঁটছেন। অবশেষে খেলা শেষ, হাঁস খেলা শেষ। হাঁসকে বলো সাব্বির, হাঁসকে বলো।
আমাদের দল নাইম বাবু।
কয়জন মিলে এটা ইয়ে করলা? এই যে দেখেন হাঁস খেলা শেষ, যে পাইছে সে এখনো আসে নাই। এই যে এই যে এই প্রথমে হাঁস পাইছে।
আমি আমি
ছেলের বাবা এবং মেয়ের বাবা তাদের মধ্যকার ফুটবল ম্যাচ। আমি আপনাদের সুবিধার্থে দুই দলের অবস্থান জানিয়ে দিচ্ছি। মাঠের উত্তর প্রান্তে রয়েছে মেয়ের বাবা এবং দক্ষিণ প্রান্তে রয়েছে ছেলের বাবা। এখন পর্যন্ত খেলার ফলাফল ছেলের বাবা শূন্য, মেয়ের বাবা শূন্য। ফ্রি কিক ছেলের বাবাদের অনুকূলে।
চলছে মোরগ লড়াই খেলা।